হাতে কোনা আর মাত্র কয়েকটা দিন তারপরেই শুরু হয়ে যাবে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এই দুর্গোৎসবকে মাথায় রেখে যাতে ধর্ম মত নির্বিশেষে সকলে উৎসব মুখর দিনগুলি আনন্দে কাটাতে পারেন তার জন্য প্রশাসনিক বৈঠক হলো গীতাঞ্জলিতে এই বৈঠকে বোলপুরের সমস্ত পুজো কমিটির মেম্বাররা উপস্থিত ছিলেন এবং তাদের মতামত জানান এছাড়া আন্তর্জাতিক বোলপুর শহরে উৎসবের কয়েকটা দিন যাতে মানুষের কোনো রকম অসুবিধে ভোগ করতে না হয় তার জন্য সমস্ত রকমের আলোচনা করা হয় এই আলোচনা সভাতে কার্নিভাল নিয়েও আলোচনা হয় যাতে আরও সুন্দরভাবে এই অনুষ্ঠানটিকে করা যায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বোলপুর পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ বোলপুরে অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় বোলপুরের এস ডিপি ও রিকি আগরওয়াল শান্তিনিকেতন থানার ওসি কস্তুরি মুখার্জি বোলপুর মহকুমা প্রশাসক অয় নাথ মহাশয় এবং অন্যান্য আধিকারিক বৃন্দ দেখুন আর বছরে মাননীয় মুখ্যমন্ত্রী অনুমতি কমে আমরা বোলপুরে কার্নিভাল করেছিলাম এই বছরও সেকেন্ড বছর কার্নিভাল করার জন্য আজকে আমরা প্রাথমিকভাবে সমস্ত কাউন্সিলর বোধপুর শহরে এবং অ্যাডিশনাল এসপি এসপি এসডিপিও এসডিও থেকে শুরু করে আমাদের এক্স কিউটি অফিসার যা সমস্ত ভাইস চেয়ারম্যান সহ চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সহ সমস্ত কাউন্সিলারদের ডেকেছি এবং প্রতি ওয়ার্ডে যে কটা পুজো কমিটি আছে তাদের প্রেসিডেন্ট সেক্রেটারিকে ডেকেছিলাম তাতে এই বছর আমরা আগাম প্রস্তুতি নিয়ে কার্নিভালটা আরও সুন্দরভাবে করতে পারি এবং আমরা আমাদের বক্তব্য বললাম পুজো কমিটিটাও কিছু কিছু ভালো সাজেশান দিয়েছে আমরা এই সাজেশনগুলো নিয়ে আবার পাঁচই অক্টোবর আমরা ফাইনাল মিটিং করে তারপরে আমরা ডি কি কীভাবে কী করবো না করবো সেই দিনই সব ক্লাবদের জানিয়ে দেবো এবং তাদের সাজেশানগুলো আমরা গ্রহণ করেছি এবং যাতে এবছরে ভালোভাবে করতে পারি নিশ্চয়ই আপনারা আর বছরে ভালো সহযোগিতা করেছিলেন এবারেও আপনাদের সহযোগিতায় বোলপুরের মানুষ সবাই তো আর কার্নিভাল আসতে পারবে না যারা আসতে পারবে না তারা বাড়িতে বসে যারা দেখতে পারে তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের অনুরোধ করছি যানজট পুজোর সময় যানজট মোকাবিলার ব্যবস্থা হবে তার জন্য আমরা প্রশাসনের সঙ্গে পুলিশ প্রশাসনে বসেছি আমরা কাউন্সিলররা এবং পুলিশ প্রশাসন রাস্তায় থাকবে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট সকলের জন্য নিউজ